আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম আমাদের দেশি একটা রেসিপি রান্না করে দেখাবো, তাও আবার একদম ফ্রেশ নিজের হাতে লাগানো যে আলু শাক দিয়ে। অনেকে হয়তো আলু শাক খায় না, কিন্তু আলু শাক কিন্তু ভীষণ মজা খেতে। আজকে আমি আলু শাক দিয়ে একদম শুটকির শিরা রান্না করে দেখাবো, যেটা সিলেট, নরসিংদী, কিশোরগঞ্জ এই অঞ্চলের মানুষদের কিন্তু অনেক বেশি পছন্দ এই শীতল শুটকির শিরাটা। আমি এই জন্য একদম আলু শাকগুলোকে সুন্দর করে পরিষ্কার করে বেছে তারপর আমি ধুয়ে নিব। আলু শাকগুলো একদম ফ্রেশ তাজা, দেখতেই পাচ্ছেন। আর রান্না করার পরে কিন্তু একদম মিলিয়ে একদম অল্প একটু হয়ে যাবে। পাতাগুলো অনেক বড় বড় হয়েছে। এখন আমি সুন্দর করে যে ধুয়ে নিয়েছি। এরপর আমি রান্নায় চলে যাব। সবার প্রথমে আমি যে চাপা শুটকিটা আছে, আমি বাঁশপাতি চাপা শুটকি নিয়েছি, এটাকে আমি একদম সিদ্ধ করে জাল করে নিব। সিদ্ধ করে জাল করে তারপর তরকারির মধ্যে ছেঁকে দিলে কোনো ধরনের কোনো কাটাটা থাকে না, একদম ফ্রেশ থাকে। তা নাহলে একটু কাটা কাটা লাগে। আর এই যে এখানে আমি টাকি মাছের শুটকি নিয়ে নিয়েছি। এই শুটকিগুলোকে কেটে ছোট ছোট করে কেটে তারপর ধুয়ে নিব। আর এই যে এখানে ছোট আলু কেটে ধুয়ে নিয়েছি। এরপরে আলুর মধ্যে শাকগুলো দিয়ে দেব। শুটকির মধ্যে কিন্তু এই ছিলকা সহ ছোট আলুটা দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আপনারা চাইলে আরও অন্য কোনো সবজি অ্যাড করতে পারেন, বেগুন, কাঁঠালের বিচি, যেটা ভালো লাগে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি মরিচ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো একটু পানি, যেন লবণ আর মশলাটা একটু নিচে যায়। এরপর আমি রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এরপর এটার যে একদম সবচেয়ে ইম্পর্টেন্ট একটা মশলা আমি ওইটা বানিয়ে নিব, সেটা হলো রসুন আর কাঁচামরিচ। এই রসুন আর কাঁচামরিচটা কিন্তু শুটকির মধ্যে বেশি করে দিলে বেশি ভালো লাগে। আমি এটাকে এখন ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিল্পাটায় বেটে নিতে পারেন। আমি তাড়াতাড়ির জন্য একটু ব্লেন্ড করে নিয়েছি একটু পানি দিয়ে। এতক্ষণে আমার শাকটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, একদম কমে কতটুকু হয়েছে দেখেন। মনে হচ্ছিল অনেকগুলো শাক, সিদ্ধ হওয়ার পর অনেকখানি কমে গিয়েছে। এখন আমি এই যে শুকনো শুটকিগুলো দিয়ে দিব।
আপনারা চাইলে হাতের কাছে যদি শুটকি থাকে তাহলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এই চাপা শুটকিটা দিয়ে দিলেই হবে। আমি একটা চালনির মধ্যে ছেঁকে পানিটা দিয়ে দিলাম, এতে করে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আর আমাদের দেশে তো শুটকির তরকারির মধ্যে মাছ দিবে না, এটা তো হতেই পারে না। আমি এখানে রান্নার জন্য কিছু মাছ নিয়ে নিয়েছিলাম, ওখান থেকে আমি চার পাঁচটা মাছ দিয়ে দিচ্ছি, দেশি মাছ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো দেশি মাছ দিতে পারেন, শোল, টাকি, বোয়াল, মানে কাটা কম ছাড়া যে কোনো মাছ, চিংড়ি। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে চিংড়ি মাছ শুটকির মধ্যে। তো আমি কই মাছও দিয়ে দিলাম, চিংড়ি মাছও দিয়ে দিলাম। এখন যে মশলাটা বানিয়েছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা একদম অনেক টেস্ট, মানে এটা দেওয়ার পরে এত সুন্দর একটা মানে সেন্ট আসে, কি আর বলবো, মানে এমনিতেই খেয়ে ফেলতে ইচ্ছে করে, খিদা লেগে যায়, মানে এত সুন্দর ঘ্রাণ আসে যখন এই মানে রসুনটা কাঁচামরিচটা দেওয়ার পরে সুন্দর একটা সেন্ট আসে। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। মানে এই শুটকিটা রান্না করার পর একদম স্বাদ বাড়ি মানে গন্ধ পাবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর, এটা মিস নেই। সবাই হয়তো বলতেছে যে আসলে কোথায় রান্না হচ্ছে এত মজা শুটকিটা, অনেক সুন্দর ঘ্রাণ আসে সত্যি। আপনারা অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন এই মাছ দিয়ে শুটকি দিয়ে। শুটকির এই তরকারিটা অনেকে শুটকি শিরা বলে, অনেকে শুটকির তরকারি বলে, যেটাই হোক মানে এটা খেতে অসম্ভব মজা। আমার তো ভীষণ পছন্দ। কারো যদি শুটকি পছন্দ না থাকে তাহলে ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এটা পছন্দ করি, এটা বলতে আমার কোনো ধরনের কোনো দ্বিধা নেই, কারণ আমি শুটকি অনেক ভালোবাসি। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি, আমার রান্নাটা শেষ। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। খেতে তো সেই মজা, কি আর বলবো। তো বলবো আপনারা অবশ্যই একদিন এটা ট্রাই করেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কোন কোন জেলার মানুষ এই শুটকির তরকারিটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কিশোরগঞ্জ, তারপর সিলেট, নরসিংদী ছাড়াও অন্য কোনো জেলার মানুষ যদি এটা চিনে থাকেন বা খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।